আট বছর, এক বছর।
এক বছর।
এক বছর হুড়ো নাই, এই আটটা নয় মাস, নয় মাস, এই আর তিন চার মাস, এই
পড়াশোনা পড়াশোনা করো?
ভিকটিম কই? ভিকটিম
এই
দুই ধর্মের দুই তরুণী, চাঁদপুরের ফরিদগঞ্জের তরুণী ঋতু আক্তার, দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, যাকে বিবাহ করার জন্য গোপালগঞ্জের আরোহী নামে অন্য ধর্মের তরুণী যে নাকি সেই চাঁদপুরে অবস্থান করছে, তাদের উভয়কে বিবাহ দিতে হবে, অন্যথায় তারা উভয়ে আত্মহত্যা করবে। সেখানে দুই তরুণী যেখানে একসাথে প্রেমের সম্পর্কে মোবাইলে টিকটকে পরিচয়, এমনকি মোবাইলের মাধ্যমে যেভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে ঢাকায় একটি বাসা ভাড়া করে অবস্থান করে তারা নিজেরা, সেখানে যেভাবে সেই দুই তরুণীর ভাষ্যমতে তাদের সেই প্রেমের সম্পর্ক, এমনকি তাদের বিবাহ না দিলে আত্মহত্যার বিষয় নিয়ে তথ্য তুলে ধরে যেভাবে তাদের বর্ণনা ছিল, চলুন প্রথম সেই কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
কেন কথা বলেন? হ্যাঁ, কথা বলেন, কথা বলেন।
এই ভাইয়া, রিলেশন কত দিনের?
এক বছর।
আট বছর, এক বছর।
এক বছর।
এক বছর হুড়ো নাই, এই আটটা নয় মাস, নয় মাস, এই আর তিন চার মাস, এই
পড়াশোনা পড়াশোনা করো?
ভিকটিম কই? ভিকটিম আমার
এই আরে ভাই, ওরা তো বান্ধবী কথা বলে,
এক মিনিট, পড়াশোনা করো? পড়াশোনা পড়াশোনা করো?
আছে আছে, প্রেম এরকম হয়ে যাবে এটা বুঝতে পারেন, এটা বুঝা না, এটা বুঝা না আমাকে।
কিসে পড়ো? ক্লাস টেনে পড়ো।
পুলিশে হয়ে গেছে, পুলিশে কিছু হয় না।
এসএসসি পরীক্ষা দিতেছিলাম।
কথা
তোমাদের যে বিয়ে হয়েছে, তোমার কি গার্ডিয়ান ছিল, উপস্থিত ছিল তখন?
না, কি এর বিয়া? মাইয়া মেয়া কি বিয়ে হয় জানেন?
হ্যাঁ,
না,
বিয়ে হয় না। ইয়া পুলিশের কাছে দিছে আর হয়েছে ভাইয়া, পুলিশের কাছে দিছে, পুলিশে কিছু পায় না প্রমাণ তো ফাটিয়ে দিছে, আবার আবার ফাটিয়ে দিতে হবে, এটা আবার আইব, ফাটিয়ে দিলে আবার যাইতেছে না।
তোমাদের গার্ডিয়ান ছিল না উপস্থিত? এখন আসছো কেন এখানে? কি উদ্দেশ্য কি তোমার? উদ্দেশ্য কি এখানে আসার?
আমার আমার বোনের লয়ে যেতে চাই,
উদ্দেশ্য কি?
আইসি প্রেমের টানে
আমার বোনের দিতাম না, তুই হিন্দু
কার সাথে প্রেম? হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে? তুমি ছেলে না মেয়ে?
যেটা জিনিস
তুই বল, বল মেয়ে এলে মেয়ে বল,
তুমি মেয়ে, তা একটা মেয়ের সাথে রিলেশন কিভাবে হয়?
কথা বলতে এতক্ষণ লাগে তো।
বিয়ে কিসের? হ্যাঁ, প্রেম কিসের?
হাতে
হ্যাঁ, এটাই তো, এটা রহস্য আছে।
তোমার ফ্যামিলি জানে এগুলা?
আমার বোনের বুঝতে দেয় না, ভালোবাসা বানিয়ে রাখছে,
জানে সবকিছু?
আপনার বোন
নিশা করে রাখছে।
তোমার তোমার ফ্যামিলি কি এগুলো সাপোর্ট করতেছে?
হ্যাঁ, নিশা করে রাখছে। আমরা অনেক কষ্টে পুলিশ দিয়া টুকালি ভাড়া আনছি, বুঝছেন?
মানে প্রেম ছাড়া কোনো উদ্দেশ্য আছে তোমার? উদ্দেশ্য কি?
খোঁজ করে হে
হ্যাঁ,
কোনো উদ্দেশ্য আছে?
তুমি কি করছো? জিডি উঠিয়ে লেতাম
তাহলে পরিবার ছেড়ে এই জায়গায় আইতাম না।
তোমার কোনো উদ্দেশ্য নাই।
তো উদ্দেশ্য না
তুমি একটা মেয়ের সাথে ঘর সংসার করবে কিভাবে? হ্যাঁ, তোমার ভবিষ্যৎ কি?
তোমার সব প্রমাণ বাড়িয়ে যাব, কি হানবো প্রমাণ দিতে ইয়া
কথা বলো না কেন? তোমার ভবিষ্যৎ কি? হ্যাঁ,
দেখলি তো মানুষ বুঝে। ইয়ো দেখ ভাইয়া, দেখ
তোমার এই রিলেশনের, এই বিয়ের কোনো ভবিষ্যৎ আছে?
কি করবি তুই? এই মেয়ের বোনেরা বিয়ে করছে, বুঝছেন?
আচ্ছা, বিয়ে বিয়ে করছো তুমি, ভালো কথা, আমি মানছি তুমি বিয়ে করছো, ভালো।
আর এটা কি প্রমাণ?
এটার ভবিষ্যৎ কি? এই রিলেশনের, এই বিয়ের ভবিষ্যৎটা কি?
জানেন
না না জানলে তাহলে বিয়ে করার কারণ কি?
হ্যাঁ, এটা তো কোনো কারণ স্যার।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমি যাই
এত কিছু করতে পারছো, এদিকে তাকাইতে পারো না এখন?
কয়দিন সমস্যা নাই ওটা। হ্যাঁ, সাত আট দিন।
বাইরে নিয়ে যাই। না না, বাইরে নিবি কি তো কিলে বাইরে
না না, বাইরে বাইরে নিতে সাত আট দিন।
সাত আট দিন।
হ্যাঁ,
না এরও থেকে না ভাই, এর
এটা কোন জায়গায় হয়েছে?
বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে কোন জায়গায় হয়েছে? আপনার
কাজী কাজী অফিসের নাম কি? কাজী অফিসের নাম কি?
আরে ভাই, আমরা আমরা এই ঈদের পরে এই কিছুদিন আগে আমি গেছি আমার বাপের বাড়ি।
এগুলো মানা যায়?
না ভাই, আমি গেছি আমার বাপের বাড়ি, ওই আমার শাশুড়ি আর আমার বড় মন্দির টিভি দেখতেছে।
তোমার ধর্ম কি?
ওই আমার
হিন্দু।
ও বলুক না,
হ্যাঁ হিন্দু। আমার
হ্যাঁ,
তুমি কি হিন্দু ধর্মের?
হিন্দু ধর্মে তুমি
তোমার বয়স কত?
হ্যাঁ ওই
ষোলো প্লাস।
আমার একটা সুয়ার মারতে মন চায়, মানে বড় বানায়
না না উদা ভাই, না না ভাই,
ষোলো বছরে তোমার নিজের নিজের বুঝটাই তো আসে নাই, তুমি কিসের বিয়ে কিসের রিলেশন টিলেশন নিয়ে চলতেছো তুমি কি?
আপনারা শুধু অদোষ, আপনার বোনের দোষ বড় সব।
আমরা বলতেছি আমার বোনের,
ভাইয়া কিভাবে বাসার থেকে একটা মুসলমানের মেয়ে, আপনার বোন আপনার খেয়াল রাখতে পারেন না?
আমরা তো আমার বোনের রাখি তো ভাই, আমরা তো অনেক চেষ্টা করছি।
দোষ তো বড় দোষ, আপনার বোনের এখন একসাথে বসানো উচিত।
এখন আমার কথা শুনেন ভাই, মুন্না ভাই, ওর গার্ডিয়ান কি কি বল হয়েছে?
ওর গার্ডিয়ানের নাম্বার তো দেয় না ভাই, আমরা কি করে ওর গার্ডিয়ানের সাথে?
হয়তো টার্গেট করে আসো।
ওরে ওরে নিয়ে চল, ওরে নিয়ে চল, ওর গার্ডিয়ান কেমনে না আসে দেখা যাক।
ভাই দাঁড়ান, এরা একটু না বোনের তো না, বোনের লাগে
ওর গার্ডিয়ানের নাম্বার আছে? নাম্বার নাই? বাসা কোথায়? ঢাকা কোথায় বাসা?
ভাই হুদয় ইয়া করে বিপদ হইলেন না।
গোপালগঞ্জ বাসা। ও জায়গা মতোই তো। হ্যাঁ,
কথা কয় কি আমার মানে? হ্যাঁ,
ভাই আমরা একটু বুঝান, গায়ে হাত দিলে এরা আমাদের
গোপালগঞ্জ বাসা। আচ্ছা বাদ দেন, ওরে নিয়ে আমরা গোপালগঞ্জ যাবো, চলো উঠো।
আচ্ছা ভাই, অন্য একটু পরে একটু রাখেন ভাই।
না না, মনি কাকা বললা গেছে একটু রাখতাম, বুঝছেন?
সেমন আসছে আপনাদের কেমন সফল
হ্যাঁ চেয়ারম্যান ফোন দিছে ভাই। সব আমি তো চিনি না।
চিন্তা করার সাহসটা কি? হাতে কি এটা?
অসুস্থ হ্যাঁ, এই সমস্ত বাদ বাজারে
এটা কি দেই? ঋতু কি তোমার নাম না ওর নাম?
না হ্যাঁ আমার ননদের নাম।
ওর নাম আরোহী।
ওই হাতে কি? এই হাতে কি? এই হাতে কি?
হ্যাঁ তো হ্যাঁ
এটা হিন্দু ত্রিশল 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 লাগিয়ে রাখে।
এগুলো কিসের দাগ হাতে?
হ্যাঁ, আবার কি কাকা মুসলমান বানিয়ে দিতাম, কি মুসলমান বানাতে পারতাম,
আরে যে আপনার
বাবা বাবা, মুসলমান বানাই দেখে হাতে।
কি মুসলমান রাখতাম এটা?
এত সুন্দর মাইয়া মাইয়া ভালো জানে বিয়ে সাথে
চিন্তা করছো?
আমরা এটা বলতেছি
আসছে আসছে
মাইয়া রাজ পরিবারে বিয়ে করা যাবে, রাজ পরিবারে কি সুন্দর চেহারা লইয়া যাইছে রিলেশন করতে।
বোনের এই সমস্ত আবেগ ফালতু আবেগ তুইয়া
কি
ভালো।
ভালো হাজার জাগিন দরকার টাকা দে, টাকা নিয়ে
হ্যাঁ
তোমার ফ্যামিলির মান সম্মান নাই, ঠিক আছে, আমাদের গ্রামের তো মান সম্মান আছে, এই ফ্যামিলির তো মান সম্মান আছে না?
যা,
এটা কি কাকা আবার বাপ মার মান সম্মান আছে, এবার নিয়ে হেরা অন্য অন্য জায়গা রাখছে, এবার নিয়ে নরসিংদী রাখছে, নরসিংদী রাখছে গেলে নকিয়া
আর আমাদের আমগো মান সম্মান নাই, তুই যেরকম করছ।
ওর ফ্যামিলি এগুলো সাপোর্ট করতেছে কিছুই না, আপনাদের বোনকে নিয়ে হয়তো পাচার করে দিবে না বিক্রি করে দিবে, এইগুলো হচ্ছে চিন্তা ভাবনা, বুঝছেন?
ছয় সাত দিন পরে বেড়া দিছে।
আমরা ওই বাইরে খাইতেছি না।
ওরে ওরে এটাই কিন্তু মেইন। আসলে হয়তো আলাদা হয়ে গেছে কিন্তু।
আপনি দেখেন ওর অবস্থা কি, আপনি বিশ্বাস না করলে আপনারা যাই দেখেন যান।
আরে আপনি প্রশ্ন করেন না,
এটা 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 আসক্ত করে রাখছে, এটা কিভাবে না পায় বয়া থাক, বয়া থাকবো।
মানে এমন অবস্থা যদি এখানে পায়খানা করতে করবে,
এখন আপনার আপনার বোনে কি বলে
তাবিজ করছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়ে, এগুলা নিয়ে কি বলে?
মানে এইটা তাকবে এইটা তাকবে, একে যদি থাক আমার আমি যা কম তা তাই করবি।
পুলিশেরা কয়রা যাক গিয়া যাক গিয়া। না না, পুলিশে কিছুই পায় না মোবাইল।
বোন এখানে সবাই ভিডিও করে, আপনি আপনি একজন ভালো মানুষ, আপনি মুখটা ঘোরা দিয়ে রাখেন, আপনার মুখ আমি উঠাই না, বাট
আমার তো করবেন না।
চাচা উঠায় না, উঠায় না।
আপনার মুখ কেউ উঠান, আপনার মুখ কেউ উঠান না।
হ্যালো, নাম কি?
হ্যাঁ,
আরোহী।
আরবি।
আরোহী, আরোহী।
আচ্ছা, এখানে মান সম্মান।
তখন আমি যদি ওর সাথে ভালো থাকতে পারি, ওর সাথেই যদি সব মানিয়ে নিতে পারি, তাহলে সমস্যা কি?
ছেলেদের এমনি ভালো লাগে না, ছেলেদের প্রতি ফিলিংস না আইলে আমরা কি করতাম, এটা তো আমাকে দোষ না। পরিচয় আর আর কি মানে টিকটক থেকে, তারপরে সে রিলেশনে যাই, পড়ালেখা বাদ দিয়ে দিছে এইসবের জন্য। আয় পড়ছি ঢাকায়, এটা নিয়ে থাকছি আঠারো দিন আসলাম।
ঢাকায় এসে ভালোই আছিলাম, হয়তো আমার মায়া লাগছে, আমার আম্মু অসুস্থ ছিল, তো হেরা হ্যাঁ করে কইছে যে তুই তোর তো আর পাগলামি আর ভাল লাগে না, তো আয় তোর মাইনা নিমু, যেমন আছে থাকতে দিব। তো থাকতে দেওয়ানোর কথা কই এখন পুরা ইয়া করছে, তখন এটা কার ইয়া
পরিবার যেমনি রাখবো আমরা অমনি থাকবো, আর যদি পরিবার না মানে আমরা আলাদা থাকবো, আর যদি এটা না হয় তাহলে মরে যাবো, শেষ।
আম করে হেমনে হেমনে।
আসলে দুইটা মেয়ে তাদের মধ্যে আসলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, দুজনেই ফ্রেন্ডশিপ। তো এরকম কোনো লিখিত অভিযোগ তাদের পরিবারের কাছ থেকে এখন পর্যন্ত পাওয়া যায় নাই। যদি তারা কোনো অভিযোগ দেয় আমরা সেই অভিযোগটা যাচাই বাছাই করবো, পরবর্তী ব্যবস্থা।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই দুই তরুণীর কথা শুনলেন। সেই আরোহী নামে সেই গোপালগঞ্জের তরুণী যে নাকি সেই ঋতু আক্তার সেই চাঁদপুরের তরুণীকে বিবাহ দাবিতে তার বাড়িতে অবস্থান করছে। ইতিপূর্বে তাদের বিষয় নিয়ে যেভাবে পরিবার জানতে পেরে সেখানে দুই পরিবার যেখানে সেই দুই তরুণী আলাদা করে দেয়, কিন্তু পরবর্তীতে আবারও যেভাবে আরোহী যে নাকি সেই গোপালগঞ্জের তরুণী ঋতুকে বিবাহ দাবিতে তার বাড়িতে অবস্থান করেছে, সেখানে তাদের সেই বিষয় নিয়ে যেভাবে কিয়ামতের আলামত হিসেবে স্থানীয় মানুষ সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই তথ্য পেলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।